আসসালামু আলাইকুম গাইজ, আজকে আছি আমরা Devine BD তে। Devine BD তে আমাদের সাথে আছে আরিফিন ভাই। আরিফিন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে এটা কি নিয়ে আসলেন ভাই?
আজকে এটা ভাই অরপাটের তরফ থেকে মেড ইন ইন্ডিয়া আপনার একটি স্টেনলেস স্টিলের ব্লেন্ডার নিয়ে আসছি।
এটি ফুল স্টিলের ভাই?
জি, stainless steel, full stainless steel.
আচ্ছা ভাই, এখানে দেখলাম আস্ত হলুদ, করকরা হলুদ। এই হলুদ দিয়ে কি করবেন ভাই?
এই আস্ত করকরা হলুদগুলোকে মাত্র 30 সেকেন্ডের মধ্যে এই ব্লেন্ডারে আমরা একদম ফাঁকি করে দেখাবো।
কি বলেন ভাই, মজা নিতাছেন
আরে না ভাই, এটাও সম্ভব। এই অরপাটের ব্লেন্ডারের মধ্যে মাত্র 30 সেকেন্ডে আমরা এই আস্ত শক্ত হলুদগুলোকে ব্লেন্ড করে দেখাবো।
ভাই? এত কথা না বললা দেখান তো দেখি।
দেখেন আস্ত হলুদ, এই আস্ত হলুদগুলোকে আমরা দিয়ে দিচ্ছি এখানে,
গাইস এই যে আমরা দেখতে পাচ্ছি আরিফিন ভাই ঝাড়ের মধ্যে আস্ত হলুদ গুলো ঢালছে ভাই, দেখি ঢালেন তো।
এবং এখানে 1 কেজি পরিমাণ হলুদ আছে। দেখেন ভাই, 1 কেজি পরিমাণ হলুদ, একদম আস্তা মচমচা হলুদগুলো আমরা সবগুলা দিয়ে দিচ্ছি। এবং আমরা দেখিয়ে দিচ্ছি যে আগামী একদম 30 সেকেন্ডের মধ্যে একদম আস্ত হলুদগুলা
কি বলেন ভাই, কি সুন্দরভাবে ব্লেন্ড হচ্ছে গাইস, দেখেন খুবই সুন্দরভাবে ব্লেন্ড হচ্ছে।
30 সেকেন্ড হয় নাই, মাত্র 15 সেকেন্ড। দেখাচ্ছি কি হয়েছে মাত্র 15 সেকেন্ডে। ও মা, দেখেন, এই যে দেখেন, মাত্র 15 সেকেন্ডে একদম আস্ত হলুদগুলো একদম গুঁড়ো হয়ে গেছে গাইস, একদম গুঁড়ো।
কি বলেন ভাই, মাত্র 15 সেকেন্ডে হয়ে গেল। আল্লাহ ভাই, এটা দেখি বালি বালি হয়ে গেছে, পুরা গুড়া গুড়া উঠতাছে ভাই, উঠতাছে ভাই।
জি ভাই,
এটা দেখি জাদুর বাক্স নিয়ে আসলে ভাই, এই জাদুর বাক্সের সাথে আর কি কি আছে?
এই জাদুর বাক্সটার সাথে আপনি দুইটি স্টেনলেস স্টিলের জার পেয়ে যাবেন। এটা হলো একটি 2 লিটারের জার এবং এটা হলো একটি 400 গ্রামের জার। এই যে দেখেন, এই জারের মধ্যে মজার বিষয়টা কি, এই যে দেখেন, এটা হলো স্টেনলেস স্টিলের সামুরাই ব্লেড। এবং আরেকটি জিনিস কি জানেন?
কি বলেন ভাই, সামুরাই ব্লেড?
জি ভাই, সামুরাই ব্লেড। এবং আরেকটি জিনিস কি জানেন, এই যে দেখেন বুশ। আগে বুশ ভাঙার চিন্তা থাকতো, গলে যাওয়ার চিন্তা থাকতো, কিন্তু এখন না, একদম 100% স্টেনলেস স্টিলের, না পড়বে না গলবে, পড়ারও ভয় নেই গলারও ভয় নেই, জাস্ট স্টেনলেস স্টিলের বুশ পেয়ে যাচ্ছেন এইটা।
যদি এটার নিচের যে বুশটা দেখালেন স্টিলের, ধরেন ভাই যদি এই বুশটা নষ্ট হয়ে যায় তখন কি করবেন?
জি ভাই। ভাই, এই অরপাট কোম্পানি এই বক্সের মধ্যে প্রত্যেকটি এক্সপায়ার পার্টস দেওয়া আছে, এই বুশ দেওয়া আছে, ক্লিপ দেওয়া আছে, আপনার ভিতরের যে বুশটা আমরা দেখা দিচ্ছি এই বুশটিও দেওয়া আছে এই বক্সটার মধ্যে। কোম্পানি আপনাদের কথা চিন্তা করে প্রত্যেকটা জিনিস দিয়ে দিছে এক্সট্রা করে, যে কখন কোনটা নষ্ট হয় সেটা বলা যায় না। সো কোম্পানি প্রত্যেকটা জিনিসের জন্য যেরকম স্টেনলেস স্টিলের একটি বুশ পেয়ে যাবেন এক্সট্রা। এই যে এই ক্লিপগুলো দেখেন, এই ক্লিপগুলোও পেয়ে যাবেন এই বক্সটির মধ্যে। এবং কি এই যে মেন মেশিনের যে মেন বুশটা, এই বুশটাও এক্সট্রা পেয়ে যাবেন এই বক্সটির মধ্যে।
ভাই সবই দেখি ডাবল ডাবল দিয়ে দিল কোম্পানি।
জি ভাই, সবই ডাবল ডাবল।
ভাই এটা কত ওয়ার্ডের কি কিছুই তো বললেন না, একটু যদি বলে দিতেন।
জি ভাই, এই যে দেখেন, আমরা দেখতে পাচ্ছি যে এটার মধ্যে খোদাই করে লেখা থাকবে 1600 ওয়াটের পাওয়ার একটি মোটর।
কি বলেন ভাই, 1600 ওয়াট?
জি ভাই, জি ভাই, 1600 ওয়াটের একটি পাওয়ার মোটর পেয়ে যাবেন এই অরপাটের ব্লেন্ডারটির মধ্যে।
এবং দেখেন 22,000 RPM পর্যন্ত পেয়ে যাচ্ছেন এই অরপাটের 1600 ওয়াটের মোটর ব্লেন্ডারটির মধ্যে।
22,000 RPM মানে ভাই এক মিনিটে
জি ভাই, মিনিটে 22,000 বার ঘোরার সক্ষমতা রাখে এই ব্লেন্ডারটি।
কি বলেন ভাই,
জি ভাই, এবং দেখেন এই যে এখানে আরো কিছু আছে, এই যে ডাবল বল বেয়ারিং, এটার মধ্যে আপনি ডাবল বল বেয়ারিং মোটর পেয়ে যাচ্ছেন। এবং
দুইটা বলের বিয়ারিং দিয়ে একটা মোটর?
জি ভাই, দুই ডাবলের বেয়ারিং, অনেক হেভি একটি মোটর পেয়ে যাবেন। এবং এটার সাথে metal copper, 100% metal copper motor পেয়ে যাচ্ছেন, যেটির মধ্যে আগামী 10 থেকে 15 বছরে কোনো ধরনের কাজ করতে হবে না ভাই। 100% মেটাল কপার হওয়ার কারণে পোড়ার না আপনার ওভারলাইন কারেন্টের কোনো ভয় নেই। এটা যখন আপনার ওভারহিটিং হবে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। এবং এটার মধ্যে আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি যে এখানে একটি লক সুইচ আছে, যখন এই মোটরটা ওভারহিট হয়ে যাবে তখন অটোমেটিকলি এই সুইচটি কিন্তু পড়ে যাবে। পড়ে যাওয়ার সাথে সাথে এই ব্লেন্ডারটি অফ হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, মোটর কিন্তু এখনো জ্বলে নাই, জাস্ট সুইচটি পড়েছে। কিছুক্ষণ পরেই যখন মোটরটা ঠান্ডা হয়ে যাবে অটোমেটিকলি ও আবার ওর আগের রূপে চলে আসবে, ও আবার ওর আগের তুফানি মতো আপনার ব্লেন্ড করে ফেলতে পারবে।
কি বলেন ভাই, এটা তো ভাই অলরাউন্ডার।
হ্যাঁ ভাই, 100-তে 100। বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি এই অরপাটের স্টেনলেস স্টিলের এই 1600 ওয়াটের ব্লেন্ডারটি।
আচ্ছা ভাই, এই জগে তো মনে করেন জং মরিচা পড়ার কোনো সুযোগ আছে?
ভাই আগেই বলছি, স্টেনলেস স্টিল কোম্পানি 100 বছরের ওয়ারেন্টি দিচ্ছে এই জার স্টিলের এই জারটির মধ্যে। এবং এটাও পেয়ে যাচ্ছেন আপনি স্টেনলেস স্টিলের। এবং এই যে নিচের যে পোর্শনটা, এই নিচের পোর্শনটা হলো নিচের পোর্শনটি কিন্তু একদম 100% অথেন্টিক ফাইবারে পেয়ে যাচ্ছেন এবং ইটের মধ্যেও ফাইবার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আরেকটি কথা আবারও বলি, ব্লেন্ডার কেন নষ্ট হয়? ব্লেন্ডার কেন নষ্ট হয়? ব্লেন্ডার নষ্ট হয় যখন আপনারা এই পয়েন্টগুলোতে যদি না বসান। এই যে দেখেন এই অরপাটের ব্লেন্ডারটার মধ্যে পয়েন্ট দেওয়া আছে, এই যে দেখেন এইভাবে বসালাম, বসানোর পরে কিন্তু এই যে জাস্ট ডান দিকে একটু ঘুরায় দিলাম, এখন কিন্তু এটা লক, পড়বে না, ঘুরবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন একদম লক হয়ে গেছে।
ভাই এত গুণ গাইলেন এই ব্লেন্ডারের, এই ব্লেন্ডারের এবার দামটা কি বলেন তো?
জি ভাই, এই ব্লেন্ডারটি 50% ডিসকাউন্টে 13,000 টাকা থেকে মাত্র নিয়ে আসলাম 6,500 টাকা আপনাদের জন্য। জি ভাই, 50% ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্ট এই অরপাটের ব্লেন্ডারটার মধ্যে।
50% ভাই ডিসকাউন্ট। ভাই এটা কি সারা মার্কেটে নাকি আপনাদের ডিজাইন বিডিতে?
ভাই শুধু Devine BD তে, শুধু ঢাকা নিউ মার্কেটের এই Devine BD তে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এই অরপাটের ব্লেন্ডারটি 50% ডিসকাউন্টে 6,500 টাকা, মাত্র 6,500 টাকায়।
আচ্ছা ভাই, আপনাদের এই শপে এসে এটা নিবে কিভাবে, বা কেউ যদি ঢাকার বাইরের থেকে বা অন্য কোনো জায়গা থেকে নিতে চায় সেটা কিভাবে নিবে ভাই, একটু যদি বলে দিতেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে ঢাকা নিউ মার্কেট Devine BD তে, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের 4th floor, shop number 112। যদি কেউ এসে নিতে চায় এখানে আসতে পারবেন।
এবং যদি কেউ এটাকে বাসায় বসে 64 জেলা, বাংলাদেশের যে কোনো জেলায় বসে অর্ডার করতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এবং ওয়েবসাইটে, পেজে এবং আমাদের Devine BD র যে বোর্ড আছে, এই বোর্ডের ভিতরে এই যে নাম্বারগুলো দেখেন 0186665502161998173, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এবং যদি ঘরে বসে অর্ডার দিতে চান, আরেকটি ওয়েবসাইট আছে আমাদের website, Facebook page, YouTube channel, আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, বাংলাদেশের 64 জেলা থেকে আপনার হাতের নাগালে আমরা পৌঁছে দিব এই অরপাটের ব্লেন্ডারটি।